তাই স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা পিআর বুঝেন না, ইসলামী আন্দোলনের উদ্যোগে ফ্রি কোচিং সেন্টার খোলা হবে পিআর বোঝার জন্য। আসেন, শিক্ষা গ্রহণ করুন।
আজকে আমাদের যে দাবি, সে দাবি হলো যে এই বাংলাদেশে অবশ্যই জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন দিতে হবে, ঠিক কিনা বন্ধুগণ? আমাদের দাবি হলো পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, ঠিক কিনা বন্ধুগণ? আমাদের দাবি হলো আমাদের নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, ঠিক কিনা বন্ধুগণ? আমাদের দাবি হলো স্বৈরাচারের বিচার দৃশ্যমান করতে হবে, ঠিক কিনা বন্ধুগণ? আমাদের দাবি হলো ভারতের তাবেদার এবং স্বৈরাচারের দোসর সেই জাতীয় পার্টি এবং তাদের চোদ্দ দলকে নিষিদ্ধ করতে হবে, ঠিক কিনা বন্ধুগণ? এবং তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, ঠিক কিনা বন্ধুগণ? কিন্তু আমরা কি দেখেছি, যত আশা ভরসা নিয়ে আমরা ওই ইনক্রিমেন্ট সরকার ডক্টর ইউনূসকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসিয়েছি, তিনি কিন্তু এই জনতার মতের প্রতিফলন দেখাতে পারে নাই, ঠিক কিনা বন্ধুগণ? আমরা একত্রিশটি রাজনৈতিক দল ঐক্যমত্য কমিশনে গিয়ে মতামত পেশ করেছি, সেখানে ছাব্বিশটি রাজনৈতিক দল পিআরের পক্ষে সেখানে মতামত দিয়েছে, মাত্র পাঁচটি দল পিআরের পক্ষে মতামত পেশ করেন নাই। কিন্তু ওই আমাদের ইনক্রিমেন্ট সরকার পিআরের পক্ষে সিদ্ধান্ত নিতে পারেন নাই ছাব্বিশটি দল মতামত দেওয়ার পরেও। আমি কি মনে করতে পারি না এই ইনক্রিমেন্ট সরকার মানদণ্ডহীন, ঠিক কিনা বন্ধুগণ? এই ইনক্রিমেন্ট সরকার এর কোনো ভিত্তি নেই, ঠিক কিনা বন্ধুগণ? এই ইনক্রিমেন্ট সরকার একটি দলের দালালি শুরু করে দিয়েছে, ঠিক কিনা বন্ধুগণ? এই ইনক্রিমেন্ট সরকার ইংল্যান্ডে গিয়ে সে প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বাংলাদেশের নির্বাচনের তারিখ ঘোষণা করে। তাহলে আমরা কি বুঝতে পারছি? এই ইনক্রিমেন্ট সরকারকে আমরা সারা দেশ থেকে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের সকল উপজেলা শাখায় এ কর্মসূচি পালিত হচ্ছে। স্পষ্ট ভাষায় বলতেছি, যদি আপনি অতি দ্রুত পিআর পদ্ধতিতে নির্বাচন এবং রাষ্ট্র সংস্কার এবং যে গণহত্যার বিচার তা যদি দৃশ্যমান করতে না পারেন, আপনাকে অতি দ্রুত বাংলাদেশ থেকে এই ইসলামপন্থী ইসলামপন্থীরা এবং বাংলাদেশের যারা বাংলাদেশকে ভালোবাসে, যারা মানবতাকে বুকে লালন করে, তারা অতি দ্রুত বিতাড়িত করবে, ঠিক কিনা বন্ধুগণ?
কয়েক মাস পর্যন্ত বিচারের সবচেয়ে বেশি দাবি নিয়ে আসছে ইসলামী দলগুলো, কি বলেন ঠিক কিনা? তার মধ্যে ইসলামী আন্দোলন অন্যতম। আপনারা দেখেছেন অনেকে আপনাদের কাছে বলে পিআরের মাধ্যমে স্বৈরাচারকে পুনর্বাসন করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু আমরা দেখতেছি কারা নির্বাচনে স্বৈরাচারকে আনার জন্য পায়তারা করতেছে। ওরা স্পষ্ট বলেছে আমরা স্বৈরাচার দোসর চোদ্দ দল সকলকে আমরা নির্বাচনে চাই। যারা এটা বলেছে ওরাই স্বৈরাচারের দোসর এবং স্বৈরাচারের আরো যত দোসর রয়েছে আপনারা, এবং বর্তমান অনেক প্রশাসনের অনেক দায়িত্বশীল সহ ওদেরকে যখন সরানোর সুর উঠেছে ইসলামী দলগুলোর পক্ষ থেকে, তখন স্বৈরাচারের পক্ষ যারা ছিল ওরাই সর্বপ্রথম বাধা দান করেছে এবং পিআরের পক্ষে ওনারাই সর্বপ্রথম বাধা দান করতেছে। আপনারা জানেন পিআরের লাভ কি, অনেক আপনারা নেটে চার্জ করলে বুঝবেন। আমি সংক্ষিপ্ত দুই একটা বলি। আমরা যে আজকে মিছিল করেছি, এ রাস্তায় যানজট সৃষ্টি হয়েছে, জনগণের ক্ষতি হয়েছে, গাড়ি ঘোড়া, তাহলে রাস্তা অবরোধ করে আর কোনো সভা সমাবেশের প্রয়োজন হবে না। পিআর বুঝে না, ওনারা চান্দাবাজি ভালো বুঝে। যারা পিআর বুঝে না ওরা জনগণকে চান্দার চালিংটা ঠিক মতো দিতে পারে। ওরা ওলামায়ে কেরামদেরকে ভণ্ড বলে, চান্দাবাজি যারা করে ওরাই বলতে পারে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা পিআর বুঝেন না, ইসলামী আন্দোলনের উদ্যোগে ফ্রি কোচিং সেন্টার খোলা হবে পিআর বোঝার জন্য। আসুন শিক্ষা গ্রহণ করুন। সম্মানিত বিক্ষুব্ধ জনতা, বিক্ষুব্ধ তাওহীদ জনতা, আমি শেষ করতেছি। আপনারা জানেন বর্তমান সময়ে ওলামায়ে কেরাম এবং রাজনৈতিক ইসলামী সমমনা দলগুলোকে ধর্ম ব্যবসায়ী বলে আখ্যা দেওয়া হচ্ছে। যে সত্যিকারের ব্যবসা করে, চাল ব্যবসা, ডাল ব্যবসা, মুদিমাল ব্যবসা, ও সত্যিকারের ব্যবসায়ী, ওরে কেউ ধোকাবাজ ব্যবসায়ী বলে না। যারা সপ্তাহে একদিন নির্বাচনের সময় তসবিহ আর টুপি নিয়ে রাস্তায় নামে, ওরাই সত্যিকারের ধর্ম ব্যবসায়ী। আমরা এই সমস্ত ধর্ম ব্যবসায়ীদেরকে আর দেখতে চাই না। এদেশের মানুষ ইসলামকে ক্ষমতায় দেখতে চায়। আমরা কোন স্বৈরাচারকে আর পুনরায় এদেশের রাষ্ট্রীয় মসনদে দেখতে চাই না ইনশাআল্লাহ। আর আমরা যে সমস্ত কথা বলেছি এবং সামনের যত কর্মসূচি আসবে, ইসলামী আন্দোলন বাংলাদেশের সকল কর্মসূচিতে আমরা ইনশাআল্লাহ রাস্তায় নামবো। রাস্তায় রাজি আছে তো ইনশাআল্লাহ? রাজি।
আনোয়ার।
উনিশশো একাত্তর সালে বাংলাদেশ নামে এই ভূখণ্ডটা আমরা সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, এই তিনটা মূলনীতির ভিত্তিতে বাংলাদেশ স্বাধীন হয়েছে। যেখানে সাম্য থাকবে, যেখানে ইনসাফ থাকবে, যেখানে মানবিক মর্যাদা থাকবে, যেখানে সাম্যতা থাকবে, সেখানে কোনো মানুষের প্রতি কোনো অবিচার করা হবে না, কোনো মানুষের উপর অন্যায় করা হবে না, কোনো মানুষের প্রতি জুলুম করা হবে না। একজন কৃষক যেমন অধিকার পাবে, একজন শিক্ষক তেমন অধিকার পাবে, একজন মুসলমান যেমন অধিকার পাবে, একজন হিন্দুও তেমন অধিকার পাবে। এটাই ছিল বাংলাদেশের স্বাধীনতার মূল ভিত্তি। বন্ধুরা আমার, দ্বিতীয় চেতনা ছিল আমাদের মানবিক মর্যাদা। মানুষ হিসেবে যাতে আমরা বেঁচে থাকার অধিকার পাই, মানুষ হিসেবে বেঁচে থাকার জন্য অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা, প্রত্যেকটি মানুষের পাঁচটা মৌলিক চাহিদা আছে। এই মৌলিক চাহিদা পাঁচটা হলো অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। আমরা এমন এক মূলনীতিকে সামনে নিয়ে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছে, যে স্বাধীনতা যুদ্ধের মূল ভিত্তি আমাদের দ্বিতীয় এটাও ছিল, আমাদের দেশে কোনো মানুষ আর অনাহারে মৃত্যুবরণ করবে না। কিন্তু আজকে তেপ্পান্ন বছর পরও আমরা দেখতে পাচ্ছি মানুষ আর কাক আর কুকুর খাদ্য নিয়ে টানাটানি করছে। বন্ধুরা আমার, কত মানুষ আজকে রাস্তার উপরে, রাস্তার ঢেলের উপরে, রাজধানীর বিভিন্ন দোকানের সামনে বস্ত্রহীন অবস্থায় পড়ে আছে। এই বাংলাদেশ দেখার জন্য উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ মানুষ শাহাদাত বরণ করে নাই। বন্ধুরা আমার, এরপরে বাসস্থান, আজও বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ গৃহহীন অবস্থায় আছে। কিন্তু তেপ্পান্ন বছরে আমরা আঙ্গুল ফুলে কলা গাছ নয়, আঙ্গুল ফুলে আমরা বট বৃক্ষতে পরিণত হয়েছে, কিন্তু অসহায় মানুষের মাথা গোঁজার ঠাঁই দিতে পারি নাই।
Representative, proportional representative, P R, আনুপাতিক হারে আমাদের প্রতিনিধি নির্বাচিত হবে। সংগ্রামী বন্ধুগণ, পিআর সিস্টেমে যদি নির্বাচন না হয় তাহলে আমরা বিগত তিপ্পান্ন বছরে স্বাধীনতার পর থেকে বহু নির্বাচন দেখেছি, বহু নির্বাচন আমরা ভোট দিয়েছি, আমাদের জনগণের ভাগ্যের পরিবর্তন হয় নাই। আমাদের দেশে যারাই ক্ষমতা গিয়েছে, কথা আছে না, যারা যায় লঙ্কায় তারা হয় হনুমান, কি বলেন? আজকের এই হনুমানদের দাপটকে রুখে দেওয়ার জন্যে পিআর পদ্ধতির নির্বাচনের কোনো বিকল্প নাই। পিআর পদ্ধতির নির্বাচনে পেশি শক্তির ব্যবহারের প্রয়োজন হবে না, কালো টাকার ছড়াছড়ি হবে না।
সকল দলের, সকল ধর্মের এবং সকল দলের প্রতিনিধি সংসদে প্রতিনিধিত্ব করতে পারবে। সেক্ষেত্রে কোনো দল এককভাবে ক্ষমতা ফ্যাসিস্ট হওয়ার কোনো সুযোগ থাকবে না। এই জন্য পিআর পদ্ধতি নির্বাচন আগামী দিনে বাংলার জনগণের মুক্তির সনদ। কি বলেন?
আসবে আবার স্বৈরাচার। পিয়ার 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 চাই, পিয়ার ছাড়া উপায় নাই। ভারত তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ নেতা নয় নীতি চাই, যদি না হয় সংস্কার
আসবে আবার স্বৈরাচার,
আসবে আবার স্বৈরাচার।
যদি না হয় সংস্কার,
যদি না হয় বিচার
আসবে আবার স্বৈরাচার,
আসবে আবার স্বৈরাচার।
যদি না হয় বিচার।
আর ছাড়া নির্বাচন
মানি না,
মানে না, মানবে না।